Hello সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করব সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, মানে শুক্রবারের দিনেরই ভিডিও তোমার সাথে শেয়ার করছি। তো সকালবেলা উঠে আলু কাটতে বসে পড়েছি। না, আজকে লেবু জলটা খাইনি, প্রতিদিন কিন্তু খাওয়া উচিত নয়, সে কারণে একদিন স্কিপ করে করে খাই। আলু ভাজা কাটলাম, তার জন্য দিয়ে দিলাম আজকে গুবলুকে আলু ভাজা আর মুড়ি। ওর রিকোয়েস্ট যে আমি আজকে আলু ভাজা মুড়ি নিয়ে যাবো, অন্য কোনো টিফিন নিয়ে যাবো না। ও আলু ভাজা মুড়িটা খুবই পছন্দ করে, তো তার পছন্দেই টিফিন বানিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ও স্কুল চলে যাওয়ার পরে এদিকে মটর ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে, সেটাকে প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। আর আজ যা ঠান্ডা পড়েছে, না না আমাকে দেখে তোমরা বুঝতে পারবে না ঠান্ডা পড়েছে, কারণ আমি সোয়েটার পরে না ঠিকমতো কাজ করতে পারি না, সেই কারণে আমি খুব একটা সোয়েটার পরি না। যাই হোক, আচ্ছা আর শীতকালে দেখবে একটু আদা, গোলমরিচ, একটু লবঙ্গ এইসব দিয়ে কিন্তু চা খেতে খুব ভালো লাগে। যেহেতু আমি দুধ চা খাই, সেই কারণে আদা, তেজপাতা আর এলাচ দিয়ে বেশ চাটাকে বানাই। খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও বেশ ভালো লাগে। সকালবেলা চা টা খেয়ে এদিকে বাসি বিছনাপত্র গুছিয়ে নিয়েছি। যখন থাকে না কর্তামশাই তখন নিচের ঘরেই ঘুমাই, উপরের ঘরে একটু ভয় ভয় লাগে আর কি। ফোনে চার্জ ফুরিয়ে গেছিলো, সেই ফাঁকে কিন্তু বাসি কাজকর্মগুলো সেরে এদিকে টিফিনটাও বানিয়ে ফেলেছি। এদিকে টিফিনে মুড়ি আর ঘুগনি বলেছিলাম গতকালই যে আমাদের আটা ফুরিয়ে গেছে, সেই কারণে আর কি ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি। আর ঘুগনিটা না বেশ ভালো হয়েছিল খেতে। আর দেখবে মুড়ি খাওয়ার পর না একটু চা কফি প্রয়োজন হয়, আর ঠান্ডাটাও বেশ আছে, তো সেখানে ভাবলাম না চলো একটু কফি বানিয়ে খাওয়া যাক আর কি। তাই কফি বানিয়ে আমি, বাবা আর মা খেয়ে নিলাম। তো আমরা তিনজনই বাড়িতে আছি, আর তো কেউ নেই বাড়িতে। 3 কাপ কফি বানিয়ে খেলাম। আর তাও আবার রোদ্রে বসে। শীতকালে না রোদটা খেতে যে কী ভালো লাগে, আর এই রোদটাই গরমকালে বিরক্ত লেগে যায় একদম। তো বাবা মাকে কফিটা দিলাম ঘরে, আর আমি একা একা বসেই বাইরে একটু আর কি কফিটা খাচ্ছিলাম। তারপরে এদিকে মা সবজি সবজি কেটে রেখেছিল, পালং শাক, তো সেটাকে ধুয়ে নিচ্ছি। আর আজ যেহেতু শুক্রবার, আমাদের বাড়িতে নিরামিষ হয়, নিরামিষ দিনে না একটা টেনশান থাকে কি দিয়ে খাওয়াবো কি ব্যাপার, কিন্তু ওই যে শাক হলে আর কিছু লাগে না আমাদের বাড়িতে, ছেলেদের বলো মেয়েদের বলো, মানে পালং শাক হোক পুঁই শাক হোক, এগুলো যেহেতু একটুখানি ল্যাস ল্যাসে টাইপের জল মানে ঝোল ঝোল থাকে, এগুলো দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়। আর আমার ছেলে তো মানে কী বলবো, কোনোটা খাবো না এমনটা নয়। আর একটু মূলো পাতা বাটবো, মানে মূলো শাকটা না বেগুন দিয়ে খেতে কেমন একটা স্মেল দেয়, সেই কারণে ওটাকে না খুব সুন্দর করে সেদ্ধ করে নুন আর মিষ্টি দিয়ে ভালো করে আগে একটু বেটে নিই, তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে কড়াইতে একটু নাড়িয়ে নিই, বেশ লাগে খেতে। আর এদিকে আজকে আমাদের ডোরারানি স্নান করছিল। এদিকে দেখো আমাদের কিন্তু মোটামুটি হয়ে গেছে রান্নাবান্না। আর একটা তো তরকারি লাগেই, তাই ভাবলাম কী আর তরকারি করবো, কালকেই ফুলকপির তরকারি আর কি করেছি, সেই কারণে আজকে করেছি ফুলকপির রোস্ট। আর যবে থেকে এই রোস্টটা করেছি বাড়িতে, তবে থেকে আর ফুলকপির তরকারি না, ফুলকপির রোস্টটাই সবার পছন্দ। রান্নাবান্না সেরে 11টা 11:30 নাগাদ এদিকে দেখো রেডি হচ্ছি, বুঝতে পারছো বিয়ের ওড়না নিয়ে। যে কাল একটা ভিডিও শ্যুট করেছিলাম, তোমরা হয়তো এতক্ষণে শর্টসে পেয়ে গেছো, যারা পাওনি তারা কিন্তু অবশ্যই একবার শর্টসটা চেক করো। ভৈরবী সিনেমাটা যে বেরিয়েছে সেটারই আর কি লুক ক্রিয়েট করেছিলাম, সাথে একটা শর্টস কানে। খুবই মানে ভয় পেতাম ছোটোবেলায় এই রূপটাতে, আজকে নিজেই সেজেছি। সাজতে সাজতে খুব মনে পড়ছিল ছোটোবেলায় কথাটা, ভয়ে খাটের তলায় লুকিয়ে পড়তাম। আর এগুলো লুক ক্রিয়েট করার পর ট্রানজেকশন ভিডিও করতে কত রকমের যে জামা কাপড় হয় তার বলে বোঝাতে পারবো না। আমার ভিডিও করতে করতে ছেলে চলে এসেছে, তারপরে স্নান টান করলাম, ওই 2টো 2:30 বেজে গেছিলো কালকে খেতে খেতে ভিডিও বানানোর পরে। ঘি ভাত আলু সিদ্ধ খেলাম, আজকে ভীষণ গরম ছিল ভাতটা, বাকি শাক দিয়েই হয়ে গেছে, আর ফুলকপির তরকারি লাগেনি। আজ আর দুপুরে ঘুমাইনি, ভাত ঘুমটা দিলে না একটু বেশিই জানি কেন গোলুমলু হয়ে যাচ্ছি, কিন্তু ওই যে ঘুম পেয়ে যায়। কিন্তু আজ যেহেতু ভিডিও ক্রিয়েট করেছি একটা খুব কষ্ট করে, সেটাকে এডিটিং করতে করতেই বিকেল হয়ে গেছে। ভিডিও পোস্ট করার পর উঠে নিয়েই ভাবলাম না বাসনগুলোকে মেজে ফেলি। বাসন টাসন মেজে ছেলেও টিউশন থেকে চলে এসেছে। আর এদিকে দেখো মুড়ি চানাচুর, আর আজকে হয়েছে পাঁপড় ভাজা। কালকে বেগুনি, আজ পাঁপড় ভাজা। মানে ওই যে বললাম না সন্ধ্যাবেলা হলেই কেন জানি খাই খাই করে মনটা তেলে ভাজার জন্য, আজ পাঁপড় ভাজা দিয়েই মুড়ি খেলাম। মুড়ি খেয়ে চলে এসেছিলাম পড়াতে। এদিকে ছেলে পড়ছে, আর আমি যে ভিডিও ক্রিয়েট করেছিলাম জামা কাপড়গুলো তোমাদের দেখিয়েছিলাম, সেগুলো তা দুপুরবেলার দিকে গোছানো হয়নি, টাইম হয়ে গেছিলো, সেইখানে এখন পড়ার ও পড়ছে, এদিকে আমি এর ফাঁকে আলমারিটা পুরো গুছিয়ে নিয়েছি। না রাত্রেবেলার দায়িত্বটা রান্নার মায়েরই ছিল, মানে শাশুড়ি মায়ের আর কি। খিচুড়ি, পাঁপড় ভাজা আর সাথে ছিল আচার। এই দিয়ে আজকে রাত্রেবেলার খাওয়াটা হলো। আজকে আর রুটি নয়, আজকে কিন্তু গরম গরম খিচুড়ি। শীতকালে কিন্তু খিচুড়িটা খেতে বেশ লাগে, ফুলকপি, আলু, গাজর, মূলো, ধনেপাতা সব কিছু দিয়ে। আর আজ যে অত্যাচার আমি স্কিনের ওপর করেছি, স্কিন কেয়ার না করলেই নয়, তাই সেই কারণে আজকে খুব আলিশি না করে আগে স্কিন কেয়ারটা করতে বসলাম। আর এদিকে আমি স্কিন কেয়ার করছি, ক্যামেরা অন দেখে আমার ছেলের কাণ্ডটা তোমরা দেখতেই পাচ্ছ। আজকের দিনটা তো এইভাবেই কাটলো। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে।